নির্বাচন কমিশনকে চিঠি BLO সংগঠনের, ফর্ম বিলি এবং জমা করার সময়সীমা বাড়ানোর দাবিতে চিঠি। নির্বাচন কমিশনকে চিঠি BLO সংগঠনের, ফর্ম বিলি এবং জমা করার সময়সীমা বাড়ানোর দাবিতে চিঠি। বিএলওরা সময় মতো সমস্ত ফর্ম হাতে পাননি। 11ই নভেম্বরের মধ্যে সম্পূর্ণ ফর্ম বিলি অসম্ভব। একজন সহযোগী দেওয়ার কথা থাকলেও তা মেলেনি, কমিশনের দেওয়া চিঠিতে উল্লেখ বিএলওদের। এ বিষয়ে শিক্ষানুরাগী ঐক্য মঞ্চের সাধারণ সম্পাদক কিঙ্কর অধিকারী তিনি কি বলেছেন টেলিফোনে দেখুন।
রাজ্যব্যাপী যে খবর পাচ্ছি, বিএলওরা ডিউটি নিয়েছে, তাদেরকে বলা হয়েছে একটা নির্দিষ্ট সময় বলে দেওয়া হয়েছে 7 দিনের মধ্যে সমস্ত ফর্ম বিলি করে দেওয়া, তারপরে নিয়মের মধ্যে তাদের জমা নেওয়া। কিন্তু বাস্তবে দেখতে পাচ্ছি আমরা বিএলওরা তাদের পর্যাপ্ত যে এনুমারেশন ফর্ম তারা কিন্তু পায়নি এখনো। এরকম ধরনের ঘটনা বিভিন্ন জায়গা থেকে আমরা খবর পাচ্ছি এবং যেভাবে তাদেরকে 24 ঘন্টা চ্যানেলের মতো করে যেভাবে ফোন করছে সমস্ত মানুষরা, সমস্ত দিক দিয়ে তারা একদম বিপর্যস্ত অবস্থায়। সব কাজ এত দ্রুততার সঙ্গে কাজ করে ওঠা অত্যন্ত কঠিন এবং ফর্মগুলোও ঠিক মতো করে সময় মতো পাওয়া যাচ্ছে না, এরকমও খবর রয়েছে। এই সব জায়গা থেকে কোনো মতেই এই 7 দিনের মধ্যে কাজ তুলে দেওয়া যাবে না। এই জায়গা থেকে আমরা চিঠি করেছি নির্বাচন কমিশনের সিইও দপ্তরে যে এই ডেট বাড়ানো হোক এবং সহযোগী হিসাবে যাদেরকে দেওয়ার কথা ছিল সেটাও দেওয়া হোক।